চারজন মানুষ বাস করছেন মহাকাশের লাল লণ্ঠন মঙ্গল গ্রহেও। না, কোনো কল্পবিজ্ঞানের গল্পের কথা হচ্ছে না, সত্যি মঙ্গল অভিযানে রয়েছে তারা। তবে এখানে একটা কিন্তু রয়েছে। আসলে এই মঙ্গল পৃথিবীর মাটিতেই অবস্থিত। প্রথমবার চাঁদে পা রাখার পর কেটে গিয়েছে 5 দশকেরও বেশি। নতুন করে চাঁদের মাটিতে মানুষ পাঠানোর পরিকল্পনা করছে নাসা। সেই সঙ্গে মঙ্গলের মাটিতেও মানুষ পা পড়ুক চাইছে মার্কিন মহাকাশ সংস্থা। এই পরিস্থিতিতে চারজন মানুষকে তৈরি করা হচ্ছে মঙ্গল অভিযানের জন্য, এবং সেটা পৃথিবীতেই। মার্কিন মুলুকে হাউস্টনের জনসন স্পেস সেন্টারে 1700 বর্গফুটের এক ত্রিমাত্রিক মঙ্গল গ্রহ তৈরি করা হয়েছে, অবশ্যই মার্কিন মহাকাশ সংস্থা নাসার উদ্যোগে। আর সেখানেই flight engineer Ross Burkewell, medical officer Nathan Jones, science officer Anca Selariu এবং দলের নেতা কেলি হেস্টনের আপাতত দিন গুজরান। মঙ্গলে সত্যি সত্যি মানুষ পাঠাতে হলে কি কি প্রতিকূলতা ও সমস্যা তৈরি হতে পারে সেগুলির মুখোমুখি হচ্ছেন তারা। কি কি কাজ করতে হচ্ছে তাদের? শস্য উৎপাদন, খাদ্য প্রস্তুত, যন্ত্র সারাই, ব্যায়াম, বিজ্ঞানের কাজ এবং ঘুমের মতো নানা অনুশীলন চালিয়ে যাচ্ছে ওই চারজন। নাসার তরফে এমনটাই জানানো হচ্ছে। ওড়াতে হচ্ছে হেলিকপ্টারের মতো ড্রোন ও রোভিং রোবটও। চেষ্টা চলছে মঙ্গলে যে ধরনের শারীরিক এবং মানসিক প্রতিকূলতায় পড়তে হবে নভোচরদের, তার সঙ্গে মানিয়ে নেওয়ার। পুরো বিষয় খতিয়ে দেখে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হচ্ছে। এবছর মঙ্গলে অভিযান চালাবে নাসা। পরে 2025 ও 2026 সালেও হবে অভিযান। তবে এখনই মানুষ পাঠানো হচ্ছে না, কিন্তু অদূর ভবিষ্যতে এই বিষয় নিয়ে সিদ্ধান্ত হতে পারে। তার আগে হাতে কলমে নভোচরদের তৈরি করার কাজ শুরু করে দিল নাসা। মঙ্গল গ্রহে বসবাস শুরু করছে মানুষ, কবে থেকে জানালেন ইলন মাস্ক। মঙ্গল গ্রহে তৈরি হবে একাধিক শহর, আর সেখানেই মানুষ বসবাস শুরু করবে। সেজন্য আর বেশি দিন অপেক্ষা নয়, জানিয়ে দিল Elon Musk. পৃথিবী ছাড়াও মানুষের বসবাসের জন্য চাঁদ আর মঙ্গল গ্রহকে বেছে নিয়েছেন বিজ্ঞানীরা। কিন্তু সেখানে মানুষের যাতায়াত শুরু বা থাকা শুরু কবে থেকে হবে সে প্রশ্ন অনেক সাধারণ মানুষেরই। পৃথিবী ক্রমে যেভাবে আবাসযোগ্য হয়ে উঠছে তাতে অনেক মানুষ চাইছেন এটা হোক। সেই লক্ষ্য পূরণে বিজ্ঞানী যে কত দ্রুত গতিতে ছুটছে তা এবার পরিষ্কার করে দিলেন স্পেস এক্স কর্তা Elon Musk. তিনি সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন, মঙ্গল গ্রহে মানুষের জন্য শহর তৈরি হবে, সেখানে মানুষের কলোনি তৈরি হবে, যেখানে তারা দিব্যি বসবাস করবেন। সেই আপাতত অবিশ্বাস্য বাসস্থান কবে বাস্তবায়িত হবে? Elon Musk জানাচ্ছেন, আগামী 20 বছরের মধ্যে মঙ্গল গ্রহের শহর তৈরি শুরু হয়ে যাবে, আর 30 বছরের মধ্যে সেখানে মানুষের বসবাস শুরু হয়ে যাবে। মানে 30 বছর থেকেই মানুষ মঙ্গল গ্রহের শহরে বসবাস করার সুযোগ পাবেন। অবশ্যই ইলন মাস্কের এই দাবি নিয়ে বিশ্বজুড়ে হইচই পড়েছে। মাস্ক লিখেছেন, আর কয়েক বছরের অপেক্ষা, তারপরেই লাল গ্রহে মানুষ পা বাড়াবে। 2026 সালে চাঁদ মানুষ পাঠাতে সব দিক থেকে তৈরি হচ্ছে নাসা। তারপরে কি তবে মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর উদ্যোগ শুরু হবে? অন্তত তেমনটাই মনে করছেন আশাবাদী মানুষজন। অনেকেই চাইছেন তার জীবদ্দশায় মঙ্গলে মানুষের শহর তৈরিতে দেখে যেতে। নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল অন করে রাখুন। নিয়মিত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।